মুরগি নাকি সুপারম্যান? ডানা ঝাপটে বহুতলে পাড়ি। আমরা জানতাম মুরগি শুধু উঠোনে দাপাদাপি করে আর মাঝে মধ্যে একটু আধটু লাফ দেয়, কিন্তু এই মুরগি তো রীতিমতো রানওয়ে ছাড়াই টেক অফ করল। বাইশ সেকেন্ডের এক ভিডিওতে দেখা গেল, লাঠির তাড়া খেয়ে এক হলুদ রঙের মুরগি এমন উড়াল দিল যে রাস্তা পেরিয়ে সোজা গিয়ে উঠল পাশের এক বহুতলে। এই ভিডিওটা দেখে একটা কবিতা মনে পড়ে গেল, উড়ুক্কু মুরগির কাণ্ড। ডানা মেলে মুরগি ওড়ে দেখে সগাই অবাক, গিন্নি বলেন ওরে বাপু এ যে বড়ই তড়াক। উঠোন ছেড়ে আকাশপানে মারল এমন টান, রাস্তা পেরিয়ে বহুতলে গিয়ে ধরল গান। এতদিন যে ভাবতাম তারে একটু শুধু হাঁটে, কিংবা কেবল দানা খোঁজে বেড়ায় ঘরের মাঠে, লাঠির তাড়া খেয়ে এখন দেখালো সে কারসাজি, বলল যেন উড়তে আমি সব সময়ই রাজি। পাড়ার লোকেরা বলছে হেসে ও যে অলস ভারী, ইচ্ছে হলে দিতে পারে মেঘের সাথে আড়ি। ডিম কি আগে নাকি মুরগি আগে, তর্কের নেই গো কোনো শেষ, তার চেয়ে ভাই উড়ুক্কু এই মুরগিই তো বেশ।